সদা গড়ালি বাস পুতির যাবে জমালো। আর যদি বা পুজিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হত তোমার ঘরে নারী? যদি বা পুজিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হত তোমার ঘরে নারী? ওই সদা মন পূজা মঙ্গল হইবে তোমার। আর দিয়েছি রে তোমার ধন, বুঝি বাড়ি তোমার মন, কেড়ে নেব হরে চা তোমার অহংকার। দিয়েছি রে তোমার ধন, বুঝি বাড়ি তোমার মন, কেড়ে নেব হরে চা তোমার অহংকার। ওই সদা মন পূজা মঙ্গল হইবে তোমার। আর যে বা করি আমার পূজা, তারি করি ধনী রাজা। এবার তোমার সময় আছে করমর পূজা। যে বা করি আমার পূজা, তারি করি ধনী রাজা। এবার তোমার সময় আছে করমর পূজা। ওই সদা গহ গোড়ালি বাস পুত্র যাবে জমালো।
জবাব দিতে হবে।
সর্বমঙ্গল মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং সনাতনে গুণত্রয় গুণাময়ী নারায়ণে নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
চন্দ্রধর, চন্দ্রধর,
একই ভক্তির নিস্তব্ধ মাঝে কার সকরণ বাণী হইতেছে ধ্বনিত জানিব। সন্তান মা মা বলে আহ্বান করবে, আর অভিমানিনী মা না এসে কি থাকতে পারে? এসেছো মা, এসেছো। ও গো আমার আত্মা শক্তি জগতে জননী, নাও এই অধম অজ্ঞানে চাঁদের
চন্দ্রধর,
চাঁদের প্রণাম।
আমি যে তোমার সে মানই চান
কি বললে তুমি? আমার আত্মা শক্তি জগতে জননী নয়?
না,
নয় হলে তুমি আমার আত্মা শক্তি জগতে জননী, তুমি যে মা কাত্যায়নী,
না চাঁদ।
তবে তুমি কোন দেবী? এই বিশাল বিশ্ব হয়েছে আবির্ভূত, কোন আচারে পুজিব তোমায়? দেখা দাও অদৃশ্য নারী, তুমি দেখা দাও।
চন্দ্রধর, মম আত্মপরিচয় বলিনি। মা বলি মস্তক নত করিয়া, দেবী বলে আমার চরণে পুজো দিবে তো।
সত্যই তুমি যদি দেবী হও, তোমার রাঙা চরণ দুখানি মাথায় নিয়ে এই আনন্দের দিনে শিব পূজারি চাঁদ তাথই তাথই করে নৃত্য করবে, বলো না কি তোমার আত্মপরিচয়?
তবে শোনো চাঁদ, মম আত্মপরিচয় শোনো হে চম্পক চূড়ামণি চাঁদ সদাগর, শিবির দুহিতায় আমি, পাতালি বাসিনী আমি, নাগেরই জননী আমি মনসা।
কি স্তব্ধ হও।
ওই
এসেছি সিজোয়া পরিত্যাগ করিয়া তোমার আশীর্বাদ দেবার জন্য। মা বলে মস্তক নত করে, দেবী বলে তুমি আমার পুজো দাও।
দেব, তোমাকে আমি বিশ্বমাঝার দেবীর স্বীকৃতি দেব, কিন্তু বিনিময়ে তুই আমায় কি দিবি?
যদি কোনো আমার পুজো ফিরিয়ে দেব তোমার একে দুয়ে ছয়
হুম, সামান্য একটা পুষ্পাঞ্জলি ছুড়ে দিয়ে ফিরে পাবো আমার এক এক করে ছয়টি সন্তান। সপ্তম সন্তান আমাকে পিতা পিতা বলে ডাকবে। ফিরিয়ে পাবো আমার এক এক করে ছয়টি বৌমার সীমন্তের সিঁদুর।
হে চাঁদ,
আর কি দিবি তুই?
ফিরিয়ে দেবো চাঁদ। যদি তুমি মা বলে মস্তক নত করে গন্ধ পুষ্প ছড়িয়ে দিলে আমার চরণে, ফিরিয়ে দেব তোমার মহামন্ত্র।
মনে পড়ে,
কি
মনে পড়ে সেদিনের কথা,
কোন দিনের কথা?
ওই গভীর অরণ্যে চাঁদের সদরে সাজালে রূপের পসরা, আর আমি তোর রূপে মুগ্ধ হয়ে লোভে লালসায় অন্তরে জেগে উঠল কামনা। কামনার জামাই ভুলে গেলাম আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বর দেব। ওই মহাজ্ঞান মন্ত্র, মহাজ্ঞান মন্ত্র আমি তোর কর্ণকুহরে ছুড়ে দিলাম। ওরে পতিত, ওরে দেহ পসারে নিয়ে আসতে দিবি।
তুমি যদি আমায় মহাবলী পুজো দাও, ফিরিয়ে দেবো তোমার সত্তর হাজার
হ্যাঁ, যেই রাক্ষসী
কি
ধরাধামে শত মানুষের করেছে সংহার, চাঁদের বুকেতে জ্বালাইছে পুত্র শোকানল, পদে পদে বিপর্যস্ত করিয়া প্রবাসে বাদ সাজিবারে বিমাত সম কোন লজ্জায় চাঁদের সদনে এসেছিস? ও তুই চাঁদের হাতে পুজো নিয়ে বিশ্ব পূজিত হতে চাও?
হে চাঁদ, তুমি যে আমার পুজো দিলে আমি বিশ্বমাজারি বিশ্বপূজিত হব।
দেব। তাই অন্তরের বিদ্বেষ, অন্তরের প্রতিহিংসা দূরভীত করে দিয়ে তোকে দেব আমি নতুন দেবীর স্বীকৃতি। তাই তারা তোর পদ্ম সোনা।
বিশ্বাস, তুমি আমায় পুজো দেবে, আমি পদ্ম আসনে অধিষ্ঠান হলাম।
তুই বিশ্ববাসীর কল্যাণ করবি। যে দেবী হয় কখনো সে হত্যা লীলায় মগ্ন হতে পারে না। অন্তরে চলছে প্রতিহিংসার আগুন। এই তো সুবর্ণ সুযোগ। তাই যাকে দেব হৃদয় মাঝারে ঠাই, তাকে একবার নয়ন ভরে দেখি কেমন মানিয়েছে। সে দারুণ মানিয়েছে, তোকে দারুণ মানিয়েছে। হাজার হাজার সর্বজার অলঙ্কার, যার বাস ওই স্বর্গালোকে নয়, সামান্য একটা সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, তোর এত দম্ভ, তোর দম্ভ অহংকার আমি চূর্ণ করে দেব। পুজোর বিনিময়ে দেবো উচ্ছিষ্ট ছয়।
তুমি যে মহাভুল করলে চাঁদ, তুমি যে মহাভুল করলে
ওই মনসা,
মনে ভেবেছিলাম চাঁদ আমার আশীর্বাদ দেওয়া যাবে, করলে তুমি আমারই অপমান, দিলে সাঁওতালি
শোনো, পুজোর বিনিময়ে তোকে দেবো, তোকে দেবো আমি শত শত
কি কি ওরে সদাগর গড়ালে নিবাস
করিয়েছি।
পুতির যাবে জমালো। তোমার পুত্রকে আমি কেড়ে নেব।
ব্যর্থ করে দেবো তোর রঙিন স্বপ্ন। এই কুটিল।
গোড়ালি বাংশ পুতির যাবে জমালো। আর যদি বা পুজিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হত তোমার ঘরে নারী?
আচ্ছা,
যদি বা পুজিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হত তোমার ঘরে নারী? ওই সদা মন পূজা মঙ্গল হইবে তোমার।
মঙ্গল।
আর দিয়েছি রে তোমার ধন, বুঝি বাড়ি তোমার মন, কেড়ে নেব হরে চা তোমার অহংকার। দিয়েছি রে তোমার ধন, বুঝি বাড়ি তোমার মন, কেড়ে নেব চা তোমার অহংকার। ওই সদা মন পূজা মঙ্গল হইবে তোমার। আর যে বা করি আমার পূজা, তারি করি ধনী রাজা। এবার তোমার সময় আছে করমর পূজা। যে বা করি আমার পূজা, তারি করি ধনী রাজা। এবার তোমার সময় আছে করমর পূজা। ওই সদা গহ গোড়ালি বাস পুত্র যাবে জমালো। তোমার হিতে ওই চট্টধর, এখনো সময় রয়েছে তোমার। মা বলে মস্তক নত করো, দেবী বলে তুমি
অসম্ভব। শোনো,
কি
আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে সাধন, তথাপি তোর পূজা করতে আমি অক্ষম।
ঘটেশ্বরের পুত্র তুমি, নামে চণ্ডধর, দেবীর সঙ্গে বাদ করো রে চাঁদ সদাগর। দেবাদেবী মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পুজিবে চাঁদ, তুমি জয়া বিশ্বহরী।
শোনো,
কি
যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সেই হস্তে না পুজিব তোর মতো চ্যাংমুড়ি কন্যা।
যে হস্তি পুজো তুমি শিব শূলপাণি, সেই হস্তি পুজো নেবে এই শিবানন্দিনী।
যে দেখ সন্তানের জন্য নির্মাণ করেছে নিশ্চিত লৌহ বাসর ঘর, চতুর্দিকে দেখেছি আমি লক্ষ লক্ষ সৈন্য সামন্ত, তোর অনুচর প্রবেশ করবে কেমন করে?
ওই চট্টধর, একটু একটু করে তোমার মনোবাসনা খাবে, চুরমার করে দেবো চাঁদ সদাগর। মনে ভেবেছিস বিশ্বকর্মার দ্বারাই বাসর ঘর নির্মাণ করেছ বলে, তাই বলে অহংকার, ওই তোমার অহংকারকে আমি চূর্ণ করব।
করেছি।
বলো চাঁদ, মন নাগাস যদি আকাশ বাহিয়া,
তোর নাগ যদি আসে আকাশ পথে, সেথায় দেখেছি আমি গরুর গরুরি,
যদি মন নাগে আসে পাতাল বাহিয়া,
সেথায় দেখেছি কুম্ভীর কুম্ভীর
আমি হই শিব দুহিতা মনসা।
আমি শিব উপাসক। শোনে রাখ,
কি
ওরে কুটিল পরায়ণ স্বামী পরিত্যক্ত, ওরে নাগ লোকের নাগিনী, ওরে প্রগল পটীয় সিমনে, আর মোর ছলে সর্প নিয়ে দর্প করো তুমি। চম্পক নগরে মোর যত প্রজা আছে, এত যষ্টি দেব হাতে হাতে, সর্ব দর্প চূর্ণ করব এই হেতালের প্রহার।
মনে রেখো চাঁদ, জ্বলন্তী অগ্নি তুমি ধম্প দিচ্ছ, এই অগ্নিতে তোমাকে পুড়ে ছাই করে দেব।
আচ্ছা
এই মনসার সঙ্গে বাদ বিসম্বাদ করা, তুমি বিপদ চেয়ে নিয়েছ চাঁদ, তোমাকে কাঁদতে হবে, কেড়ে নেব তোমার পুত্র কবি, কেড়ে নেব।
ভাবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, সন্তান কেড়ে নিবি।
হে চাঁদ, কিভাবে তুমি নিজের পুত্রকে রক্ষা করবে?
আমি হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবো, কিন্তু কাঁদতে কাঁদতে কোনোদিন তোর স্বর্ণঘট মাথায় নেব না। ওরে উচ্ছিষ্ট প্রাণী, তাই পুজোর বিনিময়ে তোকে
করলে মারি অপমান, করিলাম আমি কঠিন প্রতিজ্ঞা, এই রাত্রে, এই নিশি রাত্রে তুমি বাসর ঘরে কাঁদবে চাঁদ।
এই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
এই তোকে কাঁদতে হবে, এই তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
কোথায় গেল অদৃশ্য নারী? শোনো, সন্তান এবং সোনার প্রতিমার মতো বৌমা ওই বাসরে গেল। আমি সারাটা নিশি হেতাল যষ্টি নিয়ে জেগে থাকবো সাঁওতালি ভূতরা।